আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার জয়ী জহুরা আপা। জহুরা আপা একজন স্তন ক্যান্সার জয়ী। তো তিনি যখন প্রথমে আক্রান্ত হন তখন তিনি চিকিৎসা নিতে ভয় পাচ্ছিলেন এবং চিকিৎসা চলাকালীনও তার বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ছিল। তো এরপরে তিনি চিকিৎসা গ্রহণ করেছেন এবং চিকিৎসা সমাপ্ত করেছেন এবং তিনি বর্তমানে ফলো আপে আছেন। প্রায় এক বছরের অধিক সময় হয়ে গেল তিনি চিকিৎসা গ্রহণ করছেন এবং ফলো আপে আছেন। তো আমরা তার মুখেই শুনবো তার ক্যান্সার জয়ের কাহিনী। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন?
আগে অনেক ইয়ে ছিলাম, অনেক ভয় ছিল, আসলে অনেক ইয়ে ছিলাম।
জোরে বলেন।
এখন আল্লাহর রহমতে অনেক ভালো। চিকিৎসা নেওয়ার পরে এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা।
এখন আশা করি আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ।
এখন কি আবার আগের মতো কাজকর্ম করতে পারেন?
হ্যাঁ, আমি আগের মতন কাজকর্ম করতে পারি,
আগের মতোই কাজকর্ম করতে পারেন?
আগের মতন কাজকর্ম করতে পারি, সব কিছুই করতে পারি। একটা বাচ্চা আছে, তাকেও
তাকেও যত্ন করেন।
যত্ন করতে পারি।
আচ্ছা। তো তাহলে সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে তাদের ক্যান্সার হলে তারা কি করবে?
সাধারণ মানুষ যাদের ক্যান্সার হবে তারা আমার মতো চিকিৎসা নিলে আল্লাহর রহমতে আশা করি আপনারাও ভালো হয়ে যাবেন।
আচ্ছা। তো হ্যাঁ,
আপনারা চিকিৎসা নিয়ে আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো হয়ে যাবেন, সুস্থ হবেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপা। তো আপা আমাদেরকে আসলে তিনি আমাদের ক্যান্সার জয়ী হিসেবে তিনি আমাদের সামনে একজন অনুকরণীয় বাস্তব উদাহরণ। তো তিনি ক্যান্সার যখন শুরু হয় প্রথম দিকে চিকিৎসা নিতে রাজি হননি, পরের দিন চিকিৎসার সময় তার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া বেশ কিছু ছিল, কিন্তু পরবর্তীতে তিনি সব কিছুকে ওভারকাম করেছেন এবং সব কিছুকে জয় করে বর্তমানে তিনি একজন ক্যান্সার জয়ী হিসেবে, তিনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসেবে আবার আগের জীবনে তিনি ফিরে গেছেন। অর্থাৎ তিনি একজন গৃহস্থলী পরিবারের গৃহকর্ত্রী এবং তিনি তার সকল দায়িত্ব তিনি আগের মতোই আবার পালন করতে পারছেন। তো আলহামদুলিল্লাহ একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিও যে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন, এটাই হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।